নতুন বছরের নতুন ধান আমরা যে লাল চাল করি, ইনশাল্লাহ এটা আমাদের এই বছরের নতুন মৌসুমের নতুন ধান এটা রেডি করা হচ্ছে। আমরা যে ধানের থেকে চালটা এবছর শুরু করছি, এটা আপনার আমাদের অঞ্চলে বড় ধান বলা হয়। এটার বৈশিষ্ট্য হচ্ছে এই ধানটা আপনার কোনো প্রকার কীটনাশক, রাসায়নিক ঔষধ এই ধানটার উপরে ব্যবহার করা হয় না। এটা মানে ধানের বৈশিষ্ট্য হচ্ছে এটা। অনেকেই বলেন যে ভাই চালটা আসলে লাল কিনা। এই যে দেখেন, আমি একটা চাল ছাড়াইলাম। এটা যদি এভাবে ধানটা শুকানো হয় নাই, যার কারণে চালটা ওইভাবে বের করতে কষ্ট হচ্ছে। এটা সম্পূর্ণই অর্গানিক, ন্যাচারাল। তাই যারা লাল চাল নিতে আগ্রহী, ইনশাল্লাহ গত বছরের ন্যায় এবছরও আমাদের কাছে হান্ড্রেড পারসেন্ট লাল চাল পাবেন। লাল চালটা আমরা দু থেকে তিন দিনের ভিতরে প্রস্তুত করব ইনশাল্লাহ। তাই যারা অর্ডার করবেন, প্রি অর্ডার করবেন, তারা আমাদের অর্ডার করতে পারেন। আমাদের ওয়েবসাইট স্বাদের পরিবার ডট কম, ফেসবুক পেজ স্বাদের পরিবার, ইউটিউব চ্যানেল স্বাদের পরিবার। আমরা আপনারা যে কোনো জায়গার থেকে আমাদের অর্ডার করতে পারেন। আমরা আপনাদের জন্য প্রি অর্ডারে একদম নতুন বছরের শুরুতে একটা অফার দিচ্ছি। প্রি অর্ডার যারা করবেন তারা আমাদের কাছ থেকে ডেলিভারি চার্জ ফ্রি পাবেন ইনশাল্লাহ। এটা আমাদের শুধু প্রি অর্ডারের জন্যই আমরা এই অফারটা করছি। এটা আমাদের প্রথম লট ইনশাল্লাহ। এরপর তো ধারাবাহিকভাবে আমাদের এই চাতাল ভরে থাকবে। এই যে আমাদের নিজস্ব চাতাল, ওই আমাদের মাটির চুলায় আমরা প্রস্তুত করি। এই হলো আমাদের চুলা, এই হলো মিল। তাই ইনশাল্লাহ এবছরে প্রথম আপনারা প্রি অর্ডার করুন, আমাদের সাথে থাকুন, স্বাদের পরিবারের সাথে থাকুন, সুস্থ জীবন গড়ুন। আল্লাহ হাফেজ।